সুখবর সুখবর সুখবর, আলহামদুলিল্লাহ। যারা অধীর আগ্রহে বসেছিলেন স্বর্ণ কেনার জন্য, এখন আপনি চাইলে আলহামদুলিল্লাহ স্বর্ণ কিনতে পারেন। আজকে আরও অনেকটাই কমেছে স্বর্ণের দাম, অনেকটাই কমেছে স্বর্ণের দাম। বিশ্বাস করেন, আজকের ভিডিওটি দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। আজকে এতটাই কমেছে স্বর্ণের দাম। আজকে যদি আপনি স্বর্ণ কেনেন সৌদি আরব, রিয়াদ বা ইয়েমেনি মার্কেট থেকে স্বর্ণ কেনেন, 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি আপনাদেরকে যে স্বর্ণের দামটা জানাবো এটা আজকের প্রাইস। আজকে আমি প্রথমত ডলারটা আপনাদেরকে বলি, তাহলে আপনারা দাম কমলেও বুঝতে পারবেন, বাড়লেও বুঝতে পারবেন। আজকে বর্তমানে, এখন বর্তমানে ডলার আছে আপনার $2534, $2534। তাহলে আপনি বুঝতে পারতেছেন, গত যে ভিডিওটা দিয়েছিলাম ওইটার মধ্যে আপনার ছিল $2685, তার মানে এখানে অনেকটাই কমছে স্বর্ণের দাম। তো আজকে যদি আপনি 21 ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন 270 থেকে 72 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। গত যে ভিডিওটা দিয়েছিলাম ওইটার মধ্যে কিন্তু 90 রিয়াল প্লাস ছিল। তো আপনারা বুঝতে পারতেছেন অনেকটাই কমছে স্বর্ণের দাম। তবে এখন পর্যন্ত বলা সম্ভব না যে আরও কমবে কিনা। আমি দোকানদারদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলেছি, তবে ওরা বলতেছে যে আরও কমার সম্ভাবনা আছে। তো যারা বিস্কিট কিনতে চান, বিস্কিট কিনে কিন্তু রাখলে কিন্তু আপনার আবার লস হইতে পারে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, কারণ যেহেতু দাম কমতেছে, আরও যদি কমে সেক্ষেত্রে এখন যে দামে কিনবেন সেক্ষেত্রে কিন্তু আরও দাম কমে গেলে আপনার এটাতে লস হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। তো 21 ক্যারেট স্বর্ণ যদি কিনেন তাহলে 270-72 রিয়ালের মধ্যে কিনতে পারবেন। তবে এটা ডিজাইনের উপরে কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি, ছোট জিনিস যদি হয় সেক্ষেত্রে আপনার প্রাইসটা একটু বেশি পড়বে। অনেক ক্ষেত্রে 1 গ্রামের আপনারা যারা ফিঙ্গারিং বা ছোট জিনিস কানের দুল নিতে চান সেক্ষেত্রে কিন্তু এটা পিস হিসাবে বিক্রি করবে। আর পিস হিসাবে দিলে কিন্তু আপনাকে এই দামে দেবে না, তখন আপনাকে প্রতি গ্রাম হয়তো 290 টাকাও পড়তে পারে। ছোট জিনিসের দামগুলো একটু বেশি হয়ে থাকে। তো 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি 22 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রাম আপনি কিনতে পারবেন 282 থেকে 283 রিয়ালের মধ্যে আপনারা প্রতি গ্রাম কিনতে পারবেন। 22 ক্যারেট স্বর্ণ সিঙ্গাপুরের যে ডিজাইনটা, এটা আপনারা নর্মালি এটা আপনার 282 থেকে 83 রিয়ালের মধ্যে প্রতি গ্রাম আপনারা কিনতে পারবেন। আমি যে লাস্ট ভিডিওটা দিয়েছিলাম এটার মধ্যে প্রাইস ছিল আপনার 305 থেকে 307 রিয়াল পর্যন্ত ছিল, 303 থেকে 304-5 রিয়াল পর্যন্ত ছিল। তো এখন বুঝতেই পারতেছেন অনেকটাই কমছে স্বর্ণের দাম আলহামদুলিল্লাহ। যারা এখন স্বর্ণ কিনবেন এরকম প্রাইসের মধ্যে কিনতে পারবেন। এখানে ডিজাইনের উপরে দামটা কম বেশি হয়ে থাকে। যদি এখানে কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন যদি হয় সেক্ষেত্রে প্রাইস একটু বেশি পড়বে, কারণ কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য শুধু দামটা একটু বেশি হয়ে থাকে। লাইক আজকে যদি আপনি কলিকাতা ডিজাইন কিনেন তাহলে আপনার 290 থেকে 95 রিয়াল পর্যন্ত লাগতে পারে। এটা ডিজাইনের জন্য শুধু আপনাকে মজুরিটা একটু প্রাইস বেশি নেবে।
তাছাড়া আপনারা জানেন ছোট জিনিস যদি হয় প্রাইস একটু বেশি পড়ে, যেমন কানের দুল, ফিঙ্গারিং, ব্রেসলেট, এগুলোর জন্য আপনাকে প্রাইস একটু বেশি দিতে হবে। তো অনেকেই অধীর আগ্রহে বসেছিলেন স্বর্ণ কেনার জন্য। তো এখন আলহামদুলিল্লাহ আপনি চাইলে স্বর্ণ কিনতে পারেন, অনেকটাই কমেছে স্বর্ণের দাম। তো এখন সৌদি আরব থেকে যদি স্বর্ণ কিনেন এরকম দামে কিনতে পারবেন। যদি দাম কমে, এর থেকেও যদি কমে, তাহলে আপডেট অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।